স্যার, সামনে তো এইচএসসি পরীক্ষা, তো ওই পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন।
এইচএসসি পরীক্ষার্থীদের বলবো যে তোমাদের পড়ার সময় প্রায় শেষ হয়ে যাচ্ছে আসছে, কারণ পরীক্ষা সামনে। আর তোমরা এখন শেষ মুহূর্তে যে রিভিশন সেটা দাও আর গুছিয়ে নাও পড়াগুলো, যে আমি যেমন যেভাবেই হোক, যেভাবেই কোশ্চেন করা হোক সেভাবে উত্তর দিতে পারি। এ সময়ে সময় কোনোভাবেই হেলা করে বা নষ্ট করে করা যাবে না। প্রপার নিজের যত্ন নিতে হবে, গরম পড়েছে, পানি খেতে হবে এবং নিজের যত্ন নিতে হবে যাতে সুস্থ সুন্দরভাবে তোমরা সবাই এইচএসসি পরীক্ষা দিতে পারো।